এত টাকা দেবে সত্যি বুঝতে পারিনি। এত টাকা আমি পেলাম যে আমি বুঝতেই তো ক্যালসিয়ামের ওষুধটা নিলাম, আয়রনের ওষুধটা নিলাম। চুলের অবস্থা এই তপ্ত গরমের মধ্যে, মানে ফোন করেছিল কালকে, তো আসলাম, সে তো পুচকুকে রেখে এসেছি আর বাবার কাছে, তো তাড়াতাড়ি যাচ্ছি। তো এখান থেকে তো ভ্যান পাওয়া যায় না, একটুখানি হাঁটতে হবে, হেঁটে তারপরে ভ্যানটা, মেন রাস্তা। কি তাড়াহুড়ো করে আসলাম। তো দেখো এখন বাড়িতে চলে এসেছি, আর এত টাকা দেবে সত্যি বুঝতে পারিনি। এত টাকা আমি পেলাম যে আমি বুঝতেই পারিনি এত টাকা পাবো আমি। গেলাম এই তপ্ত দুপুরের মধ্যে, গরমের মধ্যে ছুটে ছুটে তাড়াহুড়ো করে, চুল টুলগুলো কী অবস্থা দেখো, তাড়াতাড়ি যেমন তেমন করে আছড়ে, পুচকু কান্না করছিল, একটু খাই ঠাই দিয়ে তারপরে হালকা একটু কাঁদছিল। বাবা বলছে তাহলে আমিও যাই পুচকুকে নিয়ে আজই গরমের মধ্যে, বাবা রৌদ্রের মধ্যে, তো পুচকুকে নিয়ে বাবা আছে। তারপর আমি দৌড়ে দৌড়ে গেলাম, সে মানে তাড়াতাড়ি ভ্যান ধরে তাড়াতাড়ি ভ্যান ধরে আসলাম। এই নমস্কার বন্ধুরা, Gitatikavlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো রয়েছে। আমার ভিডিও যারা যেখান থেকে দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার সাথে থেকো, এভাবেই আমার পাশে থেকো। তো আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে আমি কি কত টাকা পেলাম, আর সত্যি কি আমি টাকাটা পেলাম, আর ফাইনালি কত টাকাই বা আমি পেলাম, সেই সব বৃত্তান্ত, কোথা থেকে টাকাটা পেলাম, সেই সব বৃত্তান্ত আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো ফোনটা আসলো, ফোনটা আসার পরে ভাব মানে হাজব্যান্ডের নাম্বারে ফোন এসেছিলো। তো তারপরে হাজব্যান্ড বললো যে এরকম তোমাকে যেতে বলেছে, তো ওখান থেকে তোমার মানে কি কথাবার্তা হয়েছে, মানে আগে বলেছিল দেবে, কিন্তু কত টাকা অ্যামাউন্টটা সেটা বলেনি। এবার গেছি আমি, তো সকালবেলাও ফোন করা হয়ে ফোন করেছিলাম দিদিটাকে, তো বললো যে হ্যাঁ এই টাইমটার মধ্যে চলে আসতে। তো আমিও গেছি, কারণ পুচকু তো ছোটো মানুষ, তা বারোটার সময় যেতে বলেছিল। তো বললাম পুচকুকে তো রেখে যেতে হবে, তো যদি তাড়াতাড়ি হয়ে যায় তাহলে ভালো হয়। তো বললো ঠিক আছে সাড়ে এগারোটার মধ্যে চলে আসতে। তো গেলাম, পুচকু তখন কান্না করছিল, তো ওকে আবার খাইয়ে ঠাইয়ে দিয়ে চুপ টুপ করিয়ে দিয়ে তারপরে আবার গেলাম তাড়াতাড়ি শ্বশুরমশাইয়ের কাছে ভ্যান ধরে ভ্যান ধরে গেলাম, তো ফাঁকা, মানে ওখানে ভ্যাকসিনের কাজ চলছিল। তো তো যে দিদিটা থাকে সে বললো, সই টই করালো সব জায়গায়, সে করলাম। তারপরে হচ্ছে তারপরে একটা অ্যামাউন্ট আমার হাতে ধরিয়ে দিল। তো তারপরে আমি চলে আসলাম, তো বাড়িতে চলে আসলাম। তা তখন দেখি পুচকু ঘুমাচ্ছে, ও কাঁদছে না, ঘুমাচ্ছে। তো শ্বশুরমশাইকে বললাম যে মানে মেয়ে হলে এটা হচ্ছে যারা গর্ভবতী মায়েরা মানে প্রসব হয়ে গেছে যাদের after delivery, এটা তারাই পাবে একমাত্র। তো আমি ভাবলাম যে মানে যেহেতু অ্যাকাউন্ট নাম্বার ঠাম্বার নিয়েছে, মনে করেন একটা ভালো অ্যামাউন্ট ট্যামাউন্ট দেবে। তো বলেছিল যে হসপিটালে যদি করো তুমি প্রসব, মানে ডেলিভারিটা যদি হয় হসপিটালে, তাহলে তুমি ছ হাজার টাকা পেতে পারো, পাবে মেয়ে হলে, আর ছেলে হলে কিছু পাবো না, এটাই বলেছিল আমাকে। তো আমি হসপিটালে আর কার্ড করিও নি, কিছু করিনি হসপিটালে। আর এবার ফোন করেছিল যথারীতি, আমি ভাবলাম মনে হয় অ্যামাউন্টটা একটু ভালো মতোই, হয়তো ছেলে হয়েছে, মেয়ে হলে হয়তো ছ হাজার টাকা দিচ্ছে, তার ছেলে হয়তো হয়তো হাজার টাকা করে দেবে, তো সেটাই আমি ভেবেছিলাম। তো কি বলবো তোমাদের, হাতে আমাকে একশো টাকা ধরিয়ে দিল, বললো এটা পৌরসভা এখানে মানে স্বাস্থ্য ইয়ে থেকে দেওয়া হয়েছে সব মায়েদের জন্য। তো এটাই বললো। মানে আমি তো আর কি বলবো, শুনে হতভম্ব হয়ে গেছি যে একশো টাকা, আমার যেতে আসতে ভাড়া লেগেছে কুড়ি টাকা। মানে হাসিও পাচ্ছিল আর রাগও ধরছিল, কারণ এই প্রচণ্ড গরমের মধ্যে গেছি, তারপরে আবার পুচকুকে ছোট বাচ্চাকে রেখে দিয়ে গেছি, ভাবো তোমরা, ও ওকে রেখে দিয়ে গেছি। তো এরকম একটা অ্যামাউন্ট আমাদের মানে রাজ্য সরকার থেকে দেবে, মানে এটা খুবই খুবই মানে মানে আশা করিনি এরকম অবস্থা, যে এরকম একটা অ্যামাউন্ট দিতে পারে ওরা। যেখানে ছেলে হলে কেন্দ্র থেকে মানে ঘোষণা করেছিল হসপিটালে হলে ছ হাজার টাকা মতো দেবে, সেখানে দিয়েছে মেয়ে হলে, আর ছেলে হলে দিল হচ্ছে একশো টাকা। এটা মানে প্রথমত হতভম্ব হয়ে গেছিলাম, আর মনে রাগও ধরছিল, এটা সত্যি কথা। তো বাড়িতে এসে শ্বশুরমশাইকে বললাম, বলছে ওরে বাবা। তো এই এই হচ্ছে আমি YouTube থেকে এখনো কোনো টাকা এখনো আমার অ্যাকাউন্টে আসেনি। এটা হচ্ছে আমি পেয়েছি হচ্ছে পৌরসভা থেকে পেয়েছি, যেটা আফটার ডেলিভারির পরে সমস্ত মায়েদের দেওয়া হচ্ছে, সমস্ত মায়েদের দেওয়া হচ্ছে এটা। Are you তোমরা যদি সাথে থাকো তাহলে YouTube এর পেমেন্টটাও আমার খুবই তাড়াতাড়ি চলে আসতে পারে, তোমরা যদি সাথে থাকো আমার, তো তোমরা সাথে থেকো, তাহলে অবশ্যই আমি আরও এগিয়ে যেতে পারবো।
তো এই YouTube থেকে এখনও পর্যন্ত কোনো টাকা আমার অ্যাকাউন্টে ঢোকেনি। আর পেয়েছি তো অনেক টাকা বলতে গেলে পেয়েছি হচ্ছে পৌরসভার থেকে, মানে রাজ্য সরকারের তরফ থেকে ছেলে হওয়ার জন্য পেয়েছি হচ্ছে একশো টাকা। এই তো এই ছিল তোমাদের সাথে শেয়ার করার, যে এরকম আশাহত হতে হয়েছে আমাকে, যে একটা আশা নিয়ে গেছিলাম হয়তো একটা অ্যামাউন্ট দেবে, কিন্তু সেরকম করে অ্যামাউন্ট মানে সত্যি আশাহত হয়েছে। তো ঠিক আছে, আর কি করার, যে যা দিয়েছে এখন একশো টাকারও কিন্তু গুরুত্ব আছে, এটা কিন্তু কেউ ফেলে দেওয়া যাবে না। এরকম ভাবতে হবে যে আফটার ডেলিভারির পরে যে রাজ্য সরকার বা পৌরসভার থেকে এটা দেওয়া হয়েছে, সমস্ত ডেলিভারি মানে মাদের এটা দেওয়া হয়েছে একশো টাকা। তো এই ঠিক আছে, তাহলে চলো তাহলে এবার এখানে এটাই তোমাদের কাছে শেয়ার করা ছিল, তোমাদের কাছে বলে দিলাম। তো আজকের ভিডিওটা জানিও যে কেমন কি তোমাদের ওখানেও কি এরকম দিচ্ছে কি না, আমি তো আমার জানা নেই, কারণ আমাদের এখানে পৌরসভার থেকে দিয়েছে তো। আর তোমাদের ওখানে এইসব আফটার ডেলিভারির পরে কাদের দিয়েছে সেটাও জানিও, আর কত টাকা দিয়েছে সেটাও জানিও। আর এই তো এখানেই শেষ করলাম ভিডিওটা, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।